আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি বিশাল ঘেরের বুকে কুচি গাউন বোরকা নিয়ে আসলাম। আপনারা যারা বুকে কুচি মেক্সি কুচি গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু বুকের কাছে বেশ ঘন কুচি দেওয়া রয়েছে এবং একটি বুকের কাছে চেইন দেওয়া রয়েছে এবং বোরকাটিতে অনেক ঘের রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের ভিতরে থাকবে, ফ্রি সাইজ ঘেরের ভিতরে যারা গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। বিশাল বড় সাইজের বড় ঘেরের যারা বোরকা পছন্দ করেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের বোরকাটির কোমরের সুন্দর একটি ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে আপনারা বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুবই সুন্দর একটি ফিতা দেওয়া থাকবে এবং সাথে একটি বড় সাইজের ওড়না থাকবে। চেরি ফেব্রিক্সের ভিতরে আমাদের এই বোরকাটি থাকবে। আমাদের এই বোরকাটির হাতার যে স্লিপটি রয়েছে সেই স্লিপটি কিন্তু একদম অসাধারণ একটি স্লিপ থাকবে। যারা আনকমন স্টাইলের সিম্পল রেগুলার ব্যবহারের জন্য মেক্সি কুচি গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির হাতাটি দেখতে পাচ্ছেন কিন্তু অসাধারণ একটি হাতা, একদম ময়ূর স্টাইলের একটি হাতা থাকবে, অনেক ঘেরের ভিতরে স্টাইলিশ একটি হাতা থাকবে এবং নিচে শার্ট স্টাইলের কফ একটি হাতা দেওয়া থাকবে। যারা আনকমন স্টাইলের অনেক সুন্দর বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটি কিন্তু রেগুলার ব্যবহারের জন্য বেস্ট একটি বোরকা এবং আপনারা যারা স্টুডেন্ট আপুরা রয়েছে আপনারা আপনাদের স্কুল কলেজ অথবা মাদ্রাসায় এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। আপনাদের যে কালার যাদের প্রয়োজন সেই কালার চাহিদা থাকলে আমরা আপনাদের সেই কালার দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা আপনাদেরকে মাংস কালারটি দেখিয়ে দিচ্ছি। মাংস কালারটি বর্তমান সময় অনেক ভালো লাগা একটি কালার। নেক্সট আমরা আপনাদেরকে এই বোরকাটি আরো 4 থেকে 5টি কালার দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ বা প্রয়োজন তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটি কালারের ডিজাইনগুলি সেম থাকবে এবং অনেক বড় ঘের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল ঘেরের ভিতরে স্টাইলিশ আমাদের এই বোরকাটি। প্রত্যেকটি বোরকার হাতার ডিজাইন এবং কোমরের কুচি সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে এবং প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর বড় সাইজের একটি হিজাব পেয়ে যাবেন। চেরি ফেব্রিক্সের ভিতরে খুবই কোয়ালিটি সম্পন্ন কাপড়ের ভিতরে আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির তিনটি সাইজ থাকবে, 52, 54, 56। নেক্সট আমরা আপনাদেরকে এই বোরকাটি আরো একটি সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। যাদের যে কালার পছন্দ তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটি বোরকার সাথে আলাদা একটি ফিতা থাকবে এবং বুকের কাছে ঘন কুচি দেওয়া থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড ঘোরানো, উভয় সাইড ঘোরানো কুচি দেওয়া থাকবে এবং সুন্দর হাতা দেওয়া থাকবে। হাতাটির স্লিপটি কিন্তু একদম অসাধারণ থাকবে। যারা আনকমন স্টাইলের এই বোরকাটি পরতে চান তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারবেন। আমরা খুবই স্বল্প সময় আপনাদেরকে বোরকাগুলো দেখিয়ে দিচ্ছি। কালো বোরকাটি কিন্তু সেম ডিজাইনের থাকবে এবং কালো বোরকাটি দুটি ডিজাইন থাকবে। এই যে ডিজাইনটি রয়েছে এই ডিজাইনটি কিন্তু বুকে ফিতা ছাড়া একদম বড় ঘেরের। এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, বিশাল ঘেরের ভিতরে থাকবে। যারা অনেকে বিশাল ঘেরের পর্দা বোরকা পরতে পছন্দ করেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি হিজাব পেয়ে যাবেন। হাতাগুলি কিন্তু সেম স্টাইলের থাকবে, শুধুমাত্র এই বোরকাটিতে কোমরে ফিতার সিস্টেমটি থাকবে না। এবং আপনারা যদি চান এই ডিজাইনের ভিতরে কালো কালার, সে সময় কালো কালারও দেওয়া যাবে। এবং যারা বুকে ফিতা কোমরে ফিতা ছাড়া চান তারাও এই বোরকাটি নিতে পারবেন। আমাদের এই বোরকাগুলির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে নিতে পারবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। আমাদের বোরকাগুলির সাইজ থাকবে 52, 54, 56। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। সালাম।